তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে সমস্ত কিছুই সম্ভব। একটা মুহূর্ত একটা দিনকে বদলে দিতে পারে, একটা দিন একটা জীবনকে বদলে দিতে পারে, আর একটা মানুষ গোটা দুনিয়াকে বদলে দিতে পারে। আর এগুলা নির্ভর করে তার বিশ্বাসের ওপর আর চিন্তা ভাবনার ওপর। কেমনভাবে দেখে, সে কেমনভাবে চিন্তা ভাবনা করে, তার কোনটার প্রতি বিশ্বাস।
মনে রেখো, এই পৃথিবীতে বিশ্বাস সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ একটা শব্দ। বিশ্বাস থাকাটা প্রয়োজন, বিশ্বাস করাটা প্রয়োজন। এই পৃথিবীতে সবচেয়ে থেকে বিশ্বাস নিজের উপর রাখা উত্তম, সৃষ্টিকর্তার ওপরে রাখা প্রয়োজন। তুমি যদি সফল হতে চাও তাহলে পরিশ্রম করো, মেহনত করো, যতটা পারো নিজের 100% দেওয়ার চেষ্টা করো। ভাগ্য তো জোয়াতে চেষ্টা করা হয়। মনে রেখো, তোমার জীবনটা জুয়া নয়, তুমি কোনো জুয়ারি নও। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি তুমি না সফল হও। হ্যাঁ, এটা জেনেও সফলতার পিছনে চেষ্টা রয়েছে। তোমাকে বলি, তোমার জীবনটা কিন্তু একান্তই তোমার। তুমি কি করবে, তুমি কি হবে এ ব্যাপারে বা অন্যরা পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছাটা তোমার উপর চাপিয়ে দিতে পারে না। এই অধিকার তাদের নেই। হ্যাঁ, কাউকে কখনো এই সুযোগটাও দিও না। তুমি তো এটা জানো যে কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পিছনে বছরের পর বছর কঠোর পরিশ্রম লাগে। তারপরেও কেন তুমি এক মাসের পরে হাল ছেড়ে দাও? মনে রেখো, বিশ্বাস থাকাটা জরুরি। সফলতার প্রথম স্টেপই হচ্ছে বিশ্বাস। সফলতার প্রথম ধাপই হচ্ছে বিশ্বাস। তুমি যদি এটাই বিশ্বাস না করো সফল হবে, তুমি পারবে, এটা তোমার দ্বারা সম্ভব, তাহলে এই পৃথিবীর কেউই তোমার সফলতা ধরে রাখতে পারবে না। তার কারণ বিশ্বাস থাকাটা জরুরি, বিশ্বাস রাখাটাও জরুরি। তোমাকে প্রথমে বিশ্বাস করতে হবে যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব। তোমাকে প্রথমে এই বিশ্বাসটা রাখতে হবে। মনে রেখো, তুমি তোমার সমস্যাকে যত বড় করে দেখবে, সমাধান থেকে তত দূরে চলে যাবে। তুমি তোমার সমস্যাকে যত ছোট করে দেখবে, তত সময় তুমি তার নিকটে আসতে থাকবে। এটা তোমার উপর নির্ভর হচ্ছে তুমি কিভাবে তোমার সমস্যাটাকে দেখো। মনে রেখো, তুমি যদি ভাবো তুমি অজুহাত দেবে, তাহলে সফলতা তোমার নিকটে আসবে না। তার কারণ এই অজুহাত বিফল ব্যক্তিদের লক্ষণ। তুমি যদি সেই পথেই চলো তাহলে কখনো সফলতা আসবে না। হ্যাঁ, তোমাকে সফল হতেই হবে, হতে হবে না, হতেই হবে। কি জন্য বলছি না, তোমাকে যে সকল মানুষরা বলছিল যে তোমাকে ধারা কিছু হবে না, তাদের জবাব কে দিবে? আমি দেব না, তাদের জবাব গিয়ে তোমারই দিতে হবে। আর জবাব কখনো ভাষায় দেওয়া যায় না। পৃথিবীর সকল সফল ব্যক্তি জবাব তার কাজের মাধ্যমে দেখিয়েছে। তুমি যদি সফল হতে চাও, সফলতা পেতে চাও, তাহলে তোমার জবাব কাজের মাধ্যমে দিতে হবে। কথা কম বলার চেষ্টা করো, কাজ বেশি করার চেষ্টা করো। স্বপ্ন পূরণ মানুষের হাতে থাকে না, কিন্তু টার্গেট পূরণ মানুষের হাতে থাকে। তাই আমার মনে হয় নিজের স্বপ্নকে ইন করা উচিত। হয়তো বা একটা লাইন শুনে থাকবে, যেখানে পরিশ্রম নেই সেখানে সফলতাও নেই। বিশ্বাস করো, এই লাইনটার মধ্যে কোনো ভুল নেই।
আমি মনে করি সফল হওয়ার জন্য দুটি জিনিস লাগে, এক বিশ্বাস, দুই পরিশ্রম। যদি বিশ্বাস আর পরিশ্রম দোনোটা একত্রিত করে নিজেকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারো, সামনের দিকে নিয়ে যেতে পারো, তাহলে পৃথিবীর কোনো কিছুর আর প্রয়োজন নেই। হ্যাঁ, পৃথিবীর কোনো কিছুর আর প্রয়োজন নেই। যে ভাগ্যের উপর বিশ্বাস করে বসে আছো না, এই ভাগ্য নেই আমি এটা বলবো না। পার্সেন্ট is পয়েন্টে পাওয়া যায়, মানে 1%-এরও নিচে। কারণ কি জানো, লিফট তোমাকে ধোকা দিতে পারে, কিন্তু সিঁড়ি কখনোই ধোকা দিবে না। হয়তোবা সিঁড়ি দিয়ে যেতে একটু কষ্ট হয়, তবে নিঃসন্দেহে গন্তব্যস্থলে পৌঁছানো যায়।
একটা কথা মনে রেখো, সময় যদি আসে তুমি নিজেকে মূল্য দিতে শিখেছো, তখন মনে করবে বিশ্ব তোমাকে সম্মানিত ভাব। টাকার পিছনে ছোটো না, যেদিন থেকে তোমার চিন্তা ভাবনা পরিবর্তন হবে সেদিন থেকে দেখবে টাকা তোমার পিছনে ছুটছে। বেঁচে থাকার জন্য অবশ্যই টাকা প্রয়োজন, কিন্তু মনে রেখো হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে কিন্তু ঘুম নয়। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে কিন্তু সময় নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে কিন্তু জ্ঞান নয়। টাকা হয়তো বা তোমাকে কিছু বন্ধু দিবে কিন্তু ভালোবাসা নয়। প্রতিযোগিতার পৃথিবীতে বাঁচার জন্য অবশ্যই টাকার প্রয়োজন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।